এই যে মমতা ব্যানার্জির গোঁয়ার্তুমির জন্যে সাধারণ মানুষকে ভুগতে হচ্ছে। মমতা ব্যানার্জি নিজে একটা রাজ্যের মুখ্যমন্ত্রী, তার তো উচিত আন্দোলনকারী যারা, তারা তো এই রাজ্যেরই নাগরিক, তাদের সঙ্গে আলোচনা করে একটা সমাধান সূত্র বার করা তো দায়িত্ব মুখ্যমন্ত্রীর, কারণ প্রশাসনটা তার। সে একদিকে স্বাস্থ্যমন্ত্রী, একদিকে পুলিশ মন্ত্রী, তাহলে স্বাভাবিকভাবে তার দায়িত্বের মধ্যে বর্তায় এটা যে এই আন্দোলনকারী যারা ডাক্তার বলুন, নার্স বলুন, তাদের সঙ্গে আলোচনা করে বিষয়টাকে একটা মীমাংসা সূত্র তৈরি করা। বাংলার মুখ্যমন্ত্রী গোঁয়ার শুধু নয়, তিনি এখন ডাক্তারদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন। কালকে যেমন বললেন না যে আমি শান্ত থাকি মানে এটা নয় যে আমি আর কিছু করতে পারি। মমতা ব্যানার্জি নিজে বলছে ও শান্ত থাকবে না, ও অশান্ত থাকবে, ও অশান্তি করবে। হাতে ক্ষমতা, রাজ্যের হাত, পুলিশের হাত, সব কিছুর মালিক, সে যদি মনে করে আমি অশান্তি করবো, করতে পারে। কিন্তু এতে বাংলার ভাবমূর্তি প্রথমে তো রাজ্যে খারাপ হয়েছিল, তারপর দেশে, এখন বিদেশে। এর থেকে লজ্জার কিছু নেই আমাদের। বিদেশেও এই ধর্ষণ এবং এই খুন নিয়ে যেভাবে বাংলার প্রতি মানুষের একটা বিরূপ মানসিকতা তৈরি হচ্ছে, সেটা আমাদের সকলের জন্য লজ্জার বলে মনে করি।